আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাত থেকে আমি একটা জ্বরে ভুগতেছি। জ্বর নিয়ে এই ভিডিওটা করতেছি কারণ ভিডিওটা করা দরকার। আর এটা অনেকটা সরি ভিডিও, কারণ আমার মনে হয় আমার লিমিটেশনটা আমার যারা শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু আছে তাদেরকে জানানো দরকার। সেটা হলো যে গত পাঁচ তারিখের পর থেকে বিশেষ করে যে বাস্তবতার মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি, আর কিছু জিনিস আমি নিজে ফেস করছি, আসলে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আর এর সুবাদে যারা দূরে আছেন ভাই বন্ধু, তারা ফোন, মেসেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই জায়গাগুলোতে এত পরিমাণে আমাকে রিচ করার ট্রাই করতেছেন, কথা বলছি, জানছি, কিন্তু মানে এত বেশি আমি আমার জায়গা থেকে প্রিপেয়ার ছিলাম না, যে কারণে অনেককে কথা দিয়ে আমি এখনো কথা বলতে পারিনি, অনেকেই জানেন। এবং আমার মনে হয় যে তারা এটা নিয়ে রাগ করবেন, কষ্ট পাবেন, এই কারণে আমার এই ভিডিওটা করা। ফার্স্ট অফ অল আমি আমি কে আপনারা খুব ভালো করে জানেন। খুবই ক্ষুদ্র একজন, আমার জায়গা থেকে আমি পড়াশোনা শেষ করে বাবার ব্যবসার ইনভলভ, ইভেন পাশাপাশি আমি একজন সংবাদকর্মী। দল মত নির্বিশেষে কোনো রাজনীতির সাথে আমি ইনভলভ না। সেই জায়গা থেকে আমি যেটা নেয় সেটা সবসময় সাপোর্ট করি, অন্যায়টাকে প্রতিবাদ করি। আমার ভূমিকাটা হয়তোবা এটুকুই, কিন্তু আমি কোনো দল কোনো পোস্ট হোল্ড করি না যে আমার আসলে এতটুকু ক্ষমতা আছে, আমি এমন এমন কিছু জিনিস দেখবো যেটা আসলে আমার সম্ভব না। কিন্তু গত পাঁচ তারিখের পর থেকে আমি দেখছি অনেক এটাই হচ্ছে যে সাধারণ মানুষদের মধ্যে, শুভাকাঙ্ক্ষীদের মধ্যে অনেকে এটা প্রত্যাশা করছেন যে আমি এটাও করি, এটাও শুনি, এটাও দেখি, যেটা আমার জন্য একেবারে অসম্ভব একটা প্রেশার হয়ে গেছে, বিব্রতকর একটা পরিস্থিতি হয়ে গেছে। যেমন আমার পরিস্থিতি বোঝানোর জন্য আমি সিম্পল একটা উদাহরণ দিই, সেটা হলো একজন ব্যবসায়ী চাচা বয়সী, উনি আমাকে ডেকে নিলেন, নিয়ে খুব আদর করে আমাকে একটা চেয়ার দিলেন। চেয়ার দেওয়ার পর যেটা উনি করলেন সেটা হলো যে উনি আমাকে জানালেন ওনার একটা লাখ টাকা এক মেম্বারের কাছে আটকা ভিসাজনিত কাজে, ওই টাকাটা ওনার লাগবে, সে কারণে আমি ওই মেম্বারের সাথে কথা বলে দিতাম, মানে এটা উনি আমার কাছ থেকে প্রত্যাশা করছেন। যারা আমাকে চিনেন তারা জানেন যে আসলে এই কাজটা করার মতো কোনো সক্ষমতা বা আমার আছে, আমি এই কাজ করি, বা আমার মানে এত বেশি ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। একটা উদাহরণ এরকম দিলাম আর কি। আর মানুষের ভিতরেও কেমন একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে যে দুই দিনের মধ্যেই তাদের জমি যাওয়ার বিষয়, তাদের মামলা বিষয়, তাদের এই বিচার ওই বিচার সবকিছু নিয়ে ওরা অস্থির হয়ে গেছে, এখনই করতে হবে। এখন এই পরিস্থিতি যদি বুঝাই যে না এগুলো আমার কাজ না, মানে যদি স্কিপ করি, কোয়াইট করি, তাহলে দেখ এমন কিছু ভাবে যে মনে হচ্ছে দাম দিচ্ছি না, পাত্তা দিচ্ছি না, হ্যাঁ ডিমান্ড দেখাচ্ছি। আবার যদি মানে ছোট একটা পরামর্শ টরামর্শ দিয়ে আসি, তাহলে দেখা যাচ্ছে যে অন্য একজন প্রত্যাশা করতেছে যে না আমি আরেকটা বিষয় নিয়ে বলতে পারবো। এই যে বিব্রতকর একটা অবস্থায় আছি এটা আসলে বোঝানোর মতো না। আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ চার তারিখ মানে পাঁচ তারিখের একদিন আগে এই দেশে সবই ছিল, থানা, পুলিশ, চেয়ারম্যান, মেম্বার, এই জিনিসগুলি শোনা জানা সবকিছুই। কিন্তু এই যে একদিন হঠাৎ করে সব ভেঙে গেল, একটা অস্থিরতা তৈরি হয়েছে। হ্যাঁ, তো এই অস্থিরতার কারণে মানুষ দেখা যাচ্ছে যে যারা হয়তোবা ওই যে বললাম যে অস্থিরতা চায় নাই বা অন্যায় প্রতিবাদ করতে গিয়ে এলাকায় মিনিমাম শান্তি চেয়েছে, ওনাদেরকেই ঘিরে ধরছে। শুধু আমি না, আর অন্যান্য যারা হয়তোবা আপনারা যদি জানতে চান একই পরিস্থিতি, সবাই এই একটা অবস্থার মধ্যে দিয়ে আছে। সুতরাং এখানে আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা হয়তো ভাবছেন যে আমি এত ব্যস্ততা দেখাচ্ছি ফোন থেকে শুরু করে, আসলে আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে আছি। দক্ষিণ বাজারে থাকি, আমার এখানে দেখা গেল যে প্রায় বিশ চব্বিশ বছর ধরে আমাদের বসবাস, যে কারণে হয়তোবা মুখোমুখিতেও অনেকে মিনিমাম সম্মানটুকু করেন, একটা কথা রাখেন, অনুরোধ রাখেন। আওয়ামী লীগের সময় যারা ছাত্রলীগ করতো থেকে শুরু করে রাজনীতি, তারাও এটা করতো, এটুকু রাখতো, যাদের মিনিমাম শিক্ষা আছে, বুঝ আছে। কিন্তু এটা দক্ষিণ বাজারেরটা আমি বলতে পারি, তাই না? ধরেন এখন উত্তর বাজার থেকেও যদি কেউ আমাকে ফোন দেয় বা একজন ব্যবসায়ী তার দোকানে কেউ এসে ঝামেলা করছে, আমি এটা বুঝাইতে পারছি না যে আসলে এই সবকিছু আমার কাছে নাই, আমি মানে আমার জায়গা থেকে আমি কি বলবো, কি করব, কারণ আমি এরকম কোনো ক্ষমতা রাখি না, কিন্তু মানুষ প্রত্যাশা করছেন। তো যারা আপনারা করছেন তাদেরকে আমি একা একা বলাটা মুশকিল হয়ে যাচ্ছিল আমার, হয়তো অনেকে ভুলও বুঝতেছেন। আমি এই জন্য আমার মনে হচ্ছিল আমার এই ভিডিওটা করা দরকার, এবং অবশ্যই আমার এগুলি খারাপ লাগছে। আমি যদি সবার উপকার আসতে পারতাম আমার ভালো লাগতো। তারপরেও যারা কথা বলেছেন, আমার সাধ্য সক্ষমতা যেখানে ছিল আমি আমার এটুকু ভূমিকা রেখেছি, কারণ আপনারাও জানেন মিনিমাম সম্মান শিক্ষা যাদের আছে তাদেরকে সুপারিশ করা, আবদার করা এটা পসিবল। কিন্তু আমাদের সমাজে তো এরকমও আছে অসভ্য বর্বর, ওরা কাউকে মানে না, তো ওখানে গিয়ে কথা বলা আর না বলা দুটিই সমান। এই সকল বাস্তবতার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আজকে তো আমি ঘর থেকেও বের হইনি, বের হওয়ার পরিস্থিতি পাইনি, কারণ জ্বরাক্রান্ত হয়ে সারাদিনই ঘুম যাইতে হয়েছে। একটু আগে জাস্ট একটু সুস্থতা ফিল করেছি, যে কারণে আমার এই ভিডিওটা আমি করেছি। আপনাদের কাছে অনুরোধ, যারা যেখানে আছেন গলিতে গলিতে এক একটা পজিটিভ মানুষ, এই ক্রান্তিকালে আপনারা একটু ভূমিকা রাখেন, হয়তোবা ক্ষুদ্র ক্ষুদ্র করে আট দশ জনের ভূমিকাই আমাদেরকে কিছুটা স্টেবল রাখার চেষ্টা করবে। আর এখানে থানা, সরকার এই জিনিসগুলো অ্যাক্টিভ হয়ে গেলে আমার মনে হয় যে এই সমস্যাগুলি আর থাকবে না, অনেকটাই কমে আসবে। আমাদের সমাজটা শান্তির হোক, দেশটা শান্তিময় হোক, এটুকুই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।